ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা গোলাম মর্তুজার উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় বৈশ্বিক মেডিকেল ক্যাম্প সপ্তাহ দু হাজার পঁচিশ। এটি শুধু স্বাস্থ্যসেবার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগই নয়, বরং সমাজের প্রতি ফাউন্ডেশনের মানবিক দায়িত্বের দৃঢ় অঙ্গীকারের প্রতিফলন। গোলাম মর্তুজা সোনাইমুড়ী উপজেলার ছটি কেন্দ্রে সশরীরে উপস্থিত হয়ে এই সেবা কার্যক্রম উদ্বোধন করেন। এই ছয়টি কেন্দ্র ছিল শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, তালিমুল কোরআন মাদ্রাসা, পাপুয়া এবাদেতাই মাদ্রাসা, রেসিডেন্সিয়াল স্কুল, সোনাইমুড়ি ইসলামিয়া মাদ্রাসা এবং মৈকিল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই সেবা কর্মসূচি চলতে থাকে, যেখানে শত শত মানুষ অংশগ্রহণ করে। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা গোলাম মর্তুজা রোগীদের সেবার ধরন সম্পর্কে ধারণা দেন এবং ডাক্তারদেরকে প্রাথমিক নিরীক্ষণের অনুরোধ করেন। তিনি বলেন,
আমাদের অত্র এলাকা সোনাইমুড়ি চাটখিল নয়, শুধু বাংলাদেশে নয়, আমাদের ওয়ার্ল্ডের যেসব দেশে আমাদের ডক্টর মোস্তফা ফাউন্ডেশনের কার্যক্রম আছে, ওই প্রত্যেকটা এলাকাতেই প্রত্যেকটা অঞ্চলে আমরা মেডিকেলে একটা রিভলিউশনারি চেঞ্জ করতে চাই। এটা হলো এরকম যে আমরা চাই প্রত্যেকটা মানুষ তার চিকিৎসা তার জন্মগত অধিকার, সে তার এই অধিকার ফিরে পেতে আমরা যা কিছু করা দরকার আমরা তা করবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা জায়গাতে আজকে আজকে ছয়টার মতো ছয়টা মেডিকেল ক্যাম্প চালু আছে, অনেকগুলো ডাক্তার, অনেকগুলো স্বেচ্ছাসেবক বাহিনী আছে একই সাথে কাজ করতেছে। আমরা আমাদের পক্ষ থেকে এখানে মেডিসিন এবং অন্যান্য ফ্যাসিলিটি রেখেছি, ব্লাড ব্লাড কাউন্ট সহ আরও অন্যান্য ফ্যাসিলিটিস, ডায়াবেটিস টেস্ট সহ ইনশাআল্লাহ। তো আমাদের এই কার্যক্রম আপনাদের জন্য চালু থাকবে ইনশাআল্লাহ। আমি ডাক্তারদেরকে একটু অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা রুগী দেখে যাবেন একটু কষ্ট করে, যারা আসছে তাদেরকে সবাইকে একটু দেখে যেতে হবে। জি, আর আমি ডাক্তার সাহেবের কাছে চলে যাব, ওনারা কতজন সকাল থেকে রুগী দেখেছেন, যেহেতু আমরা গতবারের থেকে বা অন্যান্য বারের থেকে এবার কমপক্ষে তিন গুণ মেডিসিন আমরা নিয়ে আসছি এলাকার মানুষকে ফ্রি দেওয়ার জন্য। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সব মানুষকে যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা এবং মেডিকেল ট্রিটমেন্ট করার জন্য ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ডাক্তার মোস্তফা ফাউন্ডেশন দোয়া করবেন ইনশাল্লাহ। আগামী দিন যাতে ডাক্তার মোস্তফা ফাউন্ডেশন আরও কাজ করতে পারেন, আরও বড় আঙ্গিকে ইনশাল্লাহ। ডক্টর সাহেবের কাছে আমি এই এক থার্টি সেকেন্ডের জন্য যাবো ইনশাল্লাহ। ডক্টর সাহেব, আপনি যদি আপনার অনুভূতি নিয়ে কথা বলতে পারেন আর কি।
প্রথম দিনের অভূতপূর্ব সাড়া ফাউন্ডেশনের প্রত্যাশা ছাড়িয়ে গেছে। এটি শুধুমাত্র সফল স্বাস্থ্যসেবা কর্মসূচি নয়, বরং মানবতার প্রতি ফাউন্ডেশনের অঙ্গীকারের দৃঢ় প্রতিফলন। এই সফল সূচনা বাকি দিনগুলোর জন্য আত্মবিশ্বাস ও মনোবল বৃদ্ধি করেছে।